ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাইয়েরা, আজকে আমরা আলোচনা করব মুমিনের অপরিহার্য গুণ তাকওয়া নিয়ে। তাকওয়া অর্থ আল্লাহ ভীতি ও পরহেজগারি। তাকওয়া অবলম্বন করা গুরুত্বপূর্ণ একটি ফরজ আমল। তাকওয়ার গুণে গুণান্বিত মুমিনই পারে সব ধরনের দুর্যোগ মোকাবেলায় অটল অবিচল থাকতে। তাকওয়া ধারণকারী মুমিনই বেঁচে থাকতে পারে সকল গুনাহ থেকে। তাকওয়া অবলম্বন ছাড়া দ্বীনের উপর টিকে থাকা কিছুতেই সম্ভব নয়। তাকওয়াহীন ব্যক্তি হারিয়ে যায় ফিতনার ও গভীর অন্ধকারে। বস্তুত মুমিন বান্দা গোপনে কিংবা প্রকাশ্যে যে অবস্থায় যেখানেই থাকুক না কেন, দ্বীনের উপর অটল থাকতে হলে প্রতিটি মুহূর্তে তাকে তাকওয়া অবলম্বন করে চলতে হয়। পবিত্র কোরআন ও হাদিসে বহু অংশে তাকওয়ার প্রতি গুরুত্ব আরোপ করে বহুত নির্দেশনা প্রদান করা হয়েছে। তাকওয়া অবলম্বনের আদেশ দিয়ে আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকুল্লাহা হাক্কা তুকাতি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, আল্লাহকে যেমন ভয় করা উচিত ঠিক তেমনই তাকে ভয় করো, আর অবশ্যই মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত। অর্থাৎ তোমরা যথাযথভাবে আল্লাহর ইবাদত করো। আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতের তাফসিরে বলেন, আল্লাহর অবাধ্যতা না করা, তার আনুগত্য করা, কে ভুলে না গিয়ে তার জিকির করা, তার অকৃতজ্ঞতা প্রকাশ না করে তার কৃতজ্ঞতা আদায় করাই হলো তাকওয়া। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরও বলেন, ওমান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকি ফাউলাইকা হুমুল ফাইজুন। যারা আল্লাহ তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে এবং শাস্তি থেকে বেঁচে থাকে, তারাই সফল কাম। সূরা নূর 52 নম্বর আয়াত। এই আয়াতে তাকওয়াটি গুনাহ থেকে বেঁচে থাকার অর্থে এসেছে। বস্তুত এটাই হলো তাকওয়ার পারিভাষিক অর্থ। তাকওয়ার পারিভাষিক অর্থ বর্ণনায় ওলামা ইকরাম অনেক সংজ্ঞা ব্যবহার করেছেন। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেন, আল্লাহর নির্দেশনা কর্ম সম্পাদনা এবং তার নিষিদ্ধ কর্ম বর্জন করার নামই হচ্ছে তাকওয়া। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ বলেন, তাকওয়ার মূল কথা হলো ঈমানের সাথে সওয়াবের আশায় আল্লাহর আনুগত্য করা, তার আদেশ নিষেধগুলো মেনে চলা। আদেশদাতা আল্লাহর প্রতি ঈমান এনে ও তার ওয়াদাকে সত্যায়ন করে অদৃষ্ট বিধান পালন করা এবং নিষেধকারী আল্লাহর প্রতি ঈমান এনে তার শাস্তি ধমককে ভয় করে নিষিদ্ধ কর্ম পরিত্যাগ করা। ইবনে কাসির রহমাউল্লাহ বলেন, ইবাদতে আনুগত্য হওয়া এবং নিষিদ্ধ কর্ম থেকে বিরত থাকার নামই হচ্ছে তাকওয়া। আবু সাউদ রহমাউল্লাহ বলেন, আখিরাতের ক্ষতি টেনে আনে এমন প্রত্যেকটি বিষয় থেকে আত্মরক্ষা করার নামই হলো তাকওয়া।
তাকওয়ার স্বরূপ আরও চমৎকারভাবে বিবৃত হয়েছে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আলোচনার। একদিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকওয়া সম্পর্কে জিজ্ঞেস করলেন। উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কি কখনো কাঁটাযুক্ত পথ অতিক্রম করেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আপনি কি করেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আমার কাপড় গুটিয়ে নিয়ে খুব সাবধানতার সাথে চলি। উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটাই হলো তাকওয়া। অর্থাৎ সব ধরনের গুনাহ ও সন্দেহ থেকে বিরত থেকে নিজেকে গুটিয়ে রেখে তার আনুগত্য পালনের নামই হলো তাকওয়া। প্রিয় ভাই, তাকওয়াই ইবাদতের মূল প্রাণ। সর্বযুগে সকল উম্মতের প্রতিই ছিল তাকওয়া অবলম্বনের আদেশ। লাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ইয়াকুম আনিত্তাকুল্লাহ। অবশ্যই তোমাদের আগে যাদের কিতাব দেওয়া হয়েছিল তাদের এবং তোমাদের আমি এই আদেশ দিয়েছি যে আল্লাহকে ভয় করো। সূরা নিসা 131 নম্বর আয়াত। ইমাম কুরতুবী রহমাহুল্লাহ বলেন, এককভাবে সমস্ত উম্মতের জন্যই ছিল কোরআনে তাকওয়া অবলম্বনের আদেশ ও তাকওয়াবানদের ফজিলত সম্পর্কে এত বেশি পরিমাণে আলোচনা হয়েছে। সঙ্গে আলেমগণ বলেন, তাকওয়া পবিত্র কোরআনের সকল আয়াতের অক্ষের ন্যায়, একে ঘিরেই পবিত্র কোরআনের আয়াতসমূহ আবর্তিত হয়। ভাই, এখন আমরা পবিত্র কোরআন থেকে তাকওয়া অবলম্বন ও তাকওয়ার ফায়দা সম্পর্কে পবিত্র কোরআন থেকে আলোচনা করব। তাকওয়া মুমিনের সর্বোত্তম পাথেয়। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। আর তোমরা পাথেয় গ্রহণ করো, নিশ্চয় সর্বোত্তম পাথেয় হচ্ছে তাকওয়া। হে বুদ্ধিমানগণ, তোমরা আমাকে ভয় করো। সূরা বাকারা 197 নম্বর আয়াত। তাকওয়াই মর্যাদার মাপকাঠি। আল্লাহ তাআলা বলেন, তাকওয়াই মর্যাদার মাপকাঠি। আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয়ই তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর কাছে সর্বাধিক মর্যাদাবান যে নিজেদের মধ্যে সর্বাধিক তাকওয়াবান। সূরা হুজরাত আয়াত 13। ওয়া আমল কবুল হওয়ার মাধ্যম। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাকওয়াবানদেরই আমল কবুল করে থাকেন। সূরা মায়েদা 27 নম্বর আয়াত। ওয়া আল্লাহ তাআলার ভালোবাসার লাভের মাধ্যম। বালা মান আওফা বিআহদি তাকওয়া ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। তবে হ্যাঁ, যে ব্যক্তি নিজেদের ওয়াদা পূর্ণ করে এবং আল্লাহকে ভয় করে চলে, নিশ্চয়ই আল্লাহ এই ধরনের তাকওয়াবানদেরকেই ভালোবাসেন। সূরা আলী ইমরানের 76 নম্বর আয়াত। তাকওয়া আল্লাহর সাহায্য এবং নৈকট্য লাভের মাধ্যম। তাকুল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আর তোমরা কে ভয় করো এবং জেনে রাখো আল্লাহ তাকওয়াবানদের সাথে আছেন। সূরা বাকারা 194 নম্বর আয়াত। তাকওয়াবানরাই হলেন আল্লাহর ওলি। ইন্না আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন আকসারাহুম লা ইয়ালামুন। তাকওয়াবানরা ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারে না, কিন্তু অধিকাংশ লোকই এ সম্পর্কে অবগত নয়। সূরা আনফাল আয়াত 34। আরও বলেন, আল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন, আল্লাহ তাকওয়াবানদের বন্ধু। সূরা আল জাসিয়া আয়াত 19। তাকওয়া কোরআন থেকে হেদায়েত প্রাপ্তির মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, তাকওয়াবানদের জন্য রয়েছে পথ নির্দেশক। সূরা বাকারা 2 নম্বর আয়াত। তাকওয়া উপকারী এলম মাধ্যমের লাভ। ওয়া উপকারী এলেম মাধ্যম। তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম।
আর তোমরা আল্লাহকে ভয় করো, তিনি তোমাদের শিক্ষা দিবেন, বস্তুত আল্লাহ সবকিছু জানেন। সূরা বাকারা 282 নম্বর আয়াত।
তাকওয়া দুনিয়ার আযাব থেকে মুক্তির মাধ্যম। তাকওয়া দুনিয়ার আযাব থেকে মুক্তির মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জাইনাল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আমি উদ্ধার করলাম তাদের যারা ঈমান এনেছিল এবং তাকওয়া অবলম্বন করত। সূরা ফুসসিলাত আয়াত 18।